রাজ্যে পাঁচ লক্ষ OBC certificate বাতিল করে দিল Kolkata High Court. পাঁচ লাখ OBC certificate cancel দু হাজার চব্বিশ। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত সমস্ত কিছু জানিয়ে দেব। Kolkata High Court পাঁচ লাখ OBC certificate cancel দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গে বিরাট বড় আপডেট জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। রাজ্যে পাঁচ লক্ষ OBC certificate বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। লোকসভা নির্বাচন শেষ হতে না হতেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে দু হাজার দশ সালের পর যে সমস্ত OBC certificate তৈরি হয়েছে, ওই সমস্ত সার্টিফিকেট বাতিল বলে গণ্য করল Kolkata high court. Kolkata high court পাঁচ লাখ OBC certificate cancel দু হাজার চব্বিশ। বুধবার কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী রায় ঘোষণার পর ওবি সার্টিফিকেটগুলি চাকরিতে গ্রহণ করা হবে না। মোট পাঁচ লক্ষ OBC certificate দু হাজার দশ সালের পর যে সমস্ত OBC certificate বানিয়েছেন, Kolkata High Court পাঁচ লাখ OBC certificate cancel দু হাজার চব্বিশ। এরপরেও জানিয়েছে, দু হাজার এগারো সালের পর রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকারে আসার পর OBC certificate নিয়ে বড় দুর্নীতির অভিযোগ উঠে আসছে। দুর্নীতি উঠে এসেছে, অনেক পিছিয়ে পড়া মানুষ OBC certificate তালিকায় নাম নথিভুক্ত করে দিয়েছে। দু হাজার দশ সালের পর যে সমস্ত OBC certificate তৈরি হয়েছে, ওই সমস্ত সার্টিফিকেট বাতিল বলে ঘোষণা করা হলো। দু হাজার দশ সালের সার্টিফিকেটগুলি কোনো চাকরি প্রার্থী বা অন্য কোনো শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে সার্টিফিকেটগুলি ব্যবহার করতে পারবেন না। যে সমস্ত চাকরি প্রার্থী ইতিমধ্যে যে কোনো চাকরি আবেদন করেছেন, তাদের পক্ষে কোনো রকম সমস্যা হবে না বলে কলকাতা হাইকোর্টের তরফে জানিয়ে দিয়েছে। সূত্রের খবর, কলকাতা হাইকোর্টের রায় হওয়ার পর বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে উপরের তথ্যগুলি এবং আপনার অপেক্ষা করতে পারেন যাদের সার্টিফিকেট দু হাজার দশ সালের মধ্যে তৈরি হয়েছে। পরবর্তীকালে কোনো রকম আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন।